নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। এই যে গরম পড়েছে, আর গরমের সময় হালকা পাতলা সবজি খেতে আমাদের খুবই ভালো লাগে। আর এই গরমে লাউ একটা ভীষণ ভালো সবজি, যেটা আমাদের খেতে খুব ভালো লাগে। লাউ চিংড়ি তৈরি করব, তবে একদম সহজে এবং হালকাভাবে ভীষণই টেস্টি হয়। অল্প মাছ দিয়ে তৈরি করে নিতে পারো, বা মাছ যদি না থাকে মাছ ছাড়াও এইভাবে তৈরি করে দেখতে পারো, খেতে বেশ ভালো হয়। তো প্রথমেই আমি লাউ আর একটা আলু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার অন্যদিকে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কাকে চিটে ফাটিয়ে দিয়েছি, আর অন্যদিকে একটা তেজপাতা। ভালো করে গোটা মশলাগুলো ভেজে নিলাম। ভালো করে ভেজে নিয়ে হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কিছু ভাজা মশলা। একদম সামান্য মশলা অ্যাড করছি। হাফ চামচ মতো দিয়েছি জিরে গুঁড়ি, হাফ চামচেরও একটু কম ধনে গুঁড়ি, আর স্বাদ অনুযায়ী এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ি। মশলাটা কষিয়ে নিচ্ছে সামান্য জল দিয়ে। মশলাটা কষানোর সময় পরিমাণ মতো হলুদ আর লবণটাও অ্যাড করে দিলাম। এর সঙ্গে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। লাউতে হালকা মিষ্টি ফ্লেভার হলে খেতে খুব ভালো লাগে। ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেব কেটে নেওয়া আলুটা। এখানে একটা আলু অ্যাড করেছি, আর আলুগুলো দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মশলার সঙ্গে নেড়েচেড়ে আবার আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। 2 মিনিট ধরে আলুটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি মশলার সঙ্গে আর কষিয়ে নিয়েছি। তো দেখো 2 মিনিট পর ফিরে এলাম, আর এই অবস্থায় ভালো করে ভাজা হয়েছে। এবার কেটে রাখা লাউটা অ্যাড করে দিয়েছি। লাউটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব প্রথম, আর কিছু সময় ধরে জাল করে লাউটাকেও হালকা করে ভেজে নিতে হবে। প্রথমে খুন্তির সাহায্যে এইভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে লাউটাকে একটু ঢেকে দিয়েই আমি ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আলু এবং লাউটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তো দেখো নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম, আর ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। তো ফিরে আসছি 3 মিনিট পর, আর এই অবস্থায় কিন্তু লাউটা বেশ ভাজা ভাজা হয়ে আসছে, আর যে হালকা জল ছেড়েছিল সেটাও কিন্তু টেনে গেছে। দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। লাউ আর আলুটাকে হালকা করে ভেজে নিতে হবে, যত সময় না লাউয়ের যে জলটা থাকে সেটা টেনে নিয়ে যাচ্ছে। তো দেখতেই পারছো লাউটা কিন্তু বেশ নরম হয়েও আসছে আর ভাজা ভাজাও হয়েছে।
এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল। তবে এখানে আমি বেশি জল দেব না, ঝোলটা একদমই মাখো মাখো থাকবে, তাই জলের পরিমাণ কিন্তু কমই দেব। আর যেহেতু একটু ঢেকে ভেজেছি তাই কিন্তু লাউটা বেশ নরম হওয়ার দিকেই, আর আলুটাও আর ছোট করে কাটা হয়েছে, খুব বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। পরিমাণ মতো অল্প জল দিয়ে আঁচটাকে বাড়িয়ে দিলাম। আর সুন্দর জাল উঠে গেলে কয়েক পিস চিংড়ি দিয়ে দিচ্ছি। চিংড়িটা না দিয়েও ঠিক এইভাবে তোমরা কিন্তু রেসিপিটি তৈরি করতে পারো। গরম গরম ভাতের সঙ্গে দুপুরবেলা বেশ ভালো লাগে, আর সঙ্গে যদি চিংড়ি দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। চিংড়িটা দিয়ে আবারও মিশিয়ে নিলাম। আঁচটাকে মিডিয়ামে রেখে ঢেকে আরও 3-4 মিনিট মতো জাল করে নেব। এই গরমে এরকম একটা রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আমার মনে হয় তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো ফিরে আসছি 3 থেকে 4 মিনিট পর। আর এ অবস্থায় কিন্তু আলু এবং লাউ দুটোই বেশ সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে আসছে। এর থেকে আর বেশি ঝোলটা আমি কমাবো না। নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে আলুগুলোকে একটু নরম করে নিচ্ছি, এতে কিন্তু স্বাদটা খুব ভালো আসে, খেতে বেশ ভালো লাগে। এইভাবে একটু খুন্তির সাহায্যে চেপে চেপে যে লঙ্কাটা দিয়েছিলাম সেটাও একটু ডলে এইভাবে মিশিয়ে নিলাম। ঝাল বেশি পছন্দ না করলে নাও দিতে পারো। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, লাউ চিংড়ির এই রেসিপি একদম তৈরি, খুব নর্মালভাবে সহজেই তৈরি করেছি। চিংড়ি ছাড়াও তোমরা এই লাউয়ের এই রেসিপিটি তৈরি করতে পারো, তাতেও কিন্তু খুব ভালো লাগে। আঁচটাকে বন্ধ করে গরম মশলা ছড়িয়ে ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিট মতো। তারপরে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেওয়া যাবে। খেতে এত ভালো হয়েছিল বন্ধুরা, সেটা আর বলার নাই। এই গরমের সময় লাউয়ের এই রেসিপিটি অসাধারণ লেগেছে। একবার এইভাবে বাড়িতে তৈরি করে দেখো আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এই রেসিপিটি শেয়ার করলাম, খুবই সহজ রেসিপি এবং সিম্পল রেসিপি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আজ এই পর্যন্ত রেসিপিটি শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে। খুব ভালো থেকো।